এই ছেলে, তোমাদের মতো কত যুবক হুমা শাবাবানে সাইয়্যিদানে ফি আহলিল জান্নাহ। আল্লাহর জাতের শপথ আমার রাসূল বলে গেছেন, যুবক তোমরা তৈরি হও, আমার হাসান আর হোসেন নেতৃত্ব দিয়ে স্লোগান দিয়ে দিয়ে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। এই যুবক ছেলে, তোমার মতো কত যুবক তাকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তার অপরাধ একটাই, ইমাম হোসেনকে মহব্বত করে হোসেন মার্কা দাড়ি রেখেছে। ক টাকার মালিক হয়েছেন? দুবেলা চাচ্ছেন, ক টাকার মালিক হয়েছে? তোমার মতো কত ছেলে চাকরি থেকে ঘাড় ধরে বার করে দেওয়া হয়েছে, তার অপরাধ সে দাড়ি রেখেছে, সে দাড়ি রাখার জন্য মামলা চালাচ্ছে। আর তুমি এরকম জবাই করছো কেন? তোমার বেটি, তোমার মতো বেটি কত আমাদের বোন, কত আমাদের বোনেরা ট্যালেন্টেড স্কলার, তারা চাকরি করতে গিয়ে বোরকা নিকাব করার জন্য চাকরি ছেড়ে দিচ্ছে। তোমার আমার ঘরের মেয়ে আছে, তোমার মেয়ের মধ্যে একটা মেয়ে তার ওই প্রার্থনার কাতার থেকে ঘাট ধরে বার করে দেওয়া হচ্ছে, তার অপরাধ হলো তার নকশাটা মা ফাতেমার সঙ্গে লাগিয়েছে। যত ফ্যাশন আমাদের মধ্যে এসেছে তাই না? যত ফ্যাশন আমাদের মধ্যে এসেছে তাই না? তোমাদের মতো কত চাকরিজীবী ডিআই অফিসে আমরা যাই, দেখেছি ডিআই অফিসে তারা নোটিশ করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন, দরখাস্ত করেছেন, হাইকোর্টে জানিয়েছেন আমি মুসলিম টিচার কি আমি মুসলিম অমক, আমাকে জোহরের নামাজের টাইম দিতে হবে। তোমার পায়ে কি বাজ পড়েছে? তোমার কোমরে কি বাজ পড়েছে? তোমার কপালে কি বাজ পড়েছে? তুমি ছাগলের মতো খাচ্ছ আর বেড়াচ্ছ, খোদার গোলামতির সময় হাজার অজুহাত তোমার মধ্যে এসেছে কেন? আর আজকের যে সমস্ত লেডিস মৌলবি এরকম খালি রুমাল পরার টেকনিকটা শিখেছে, খালি এরকম করে রুমাল পরার টেকনিক শিখেছে, আর একটা করে তাবড়া তাবড়া স্টাম্প, অমুক মাদানি, অমুক আজারি, অমুক মাজারি, অমুক সাজারি, সব বড় বড় হাজারি মাজারি সাজারি সব ডিগ্রি ভর্তি।
আজকে ইমাম হোসেনের মহব্বতে যারা এসেছে, সব কথা যদি ভুলে যান, এই কথাটা কলিজার মধ্যে করে আমার বন্ধুরা, আমার ভাইরা গেঁথে নেন। ইমাম হোসেন কারবালার ময়দানে হাসতে হাসতে গলাটা দিয়েছিলেন, তার অনেক কারণের মধ্যে প্রধান, প্রথম আর বড় কারণ ছিল কি জানেন? সেই বড় কারণ ছিল, আমি ফাতেমার কলিজার টুকরা, আখরি জামানার নবীর নাতি, আমি ইমাম হোসেন মৃত্যু হয়ে যাবে, শহীদ হয়ে যাব, রক্ত দিয়ে দেব, একটা জায়গায় কোনোদিন আপোষ করব না। সেই জায়গাটা হলো রাজার ছেলে রাজা হবে, রাজার ছেলে রাজা হবে, রাজতন্ত্র কায়েম হবে। এটা যদি কায়েম হয়, এর থেকে ইমাম হোসেন মরে যাওয়া ভালো। এটা কায়েম হওয়া মানে এই মদিনাওয়ালা আমার নানা রাসূলুল্লাহ সুন্নাতকে জবাই করা হবে। আমি ইমাম হোসেন রক্ত দেব পৃথিবীর জমিনে, রাজতন্ত্র কায়েম করতে দেব না। একবার করে বলুন সুবহানাল্লাহ। এই ফোটানিবাজ মৌলবীরা খালি এটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত। বেদাতের ব বোঝো, বেদাতের ব বোঝো। যে কারণে আজও দিন কারবালা কাঁদে, যে কারণে কুফার গাছগুলো 3 দিন কেঁদেছিলেন, যে কারণে সূর্যের তাপ 3 দিন কেঁদেছিলেন, সেই কারণটা হলো রসুলের আওলাদের গলায় ছুরি চালানো। যার গলার ছুরির আঘাতে কুফার গাছপালাগুলো 3 দিন এই রকম ব্যথায় ব্যতীত হয়েছিলেন। কুফাবাসীরা যখন ওই কারবালার আশপাশের কোন একটা গাছের ডাল ভাঙতে গেছে, এই গাছের ডালটা ভাঙার সঙ্গে সঙ্গে ওই কুফা এলাকার গাছগুলোতে সাদা আঠার পরিবর্তে ইমাম হোসেনের শাহাদাতের কষ্টে টপ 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 করে লাল রক্ত ঝরেছিল। গাছও কেঁদেছে। সূর্য 3 দিন পর্যন্ত সূর্যের আলোর ছটা যেখানে পড়েছে ঘরের দেয়ালে, মানুষগুলো ঘরের দেয়ালের দিকে তাকিয়ে দেখছে সূর্যের আলোর সঙ্গে ছিটে ছিটে রক্ত দেখা যাচ্ছে। উদ্দেশ্য ছিল রাজতন্ত্র কায়েম হবে না। আজকের আরব আমির শাহীতে চলে যান, কি তন্ত্র, কি তন্ত্র, কি তন্ত্র, কি তন্ত্র? কোথায় সে মুফতি ঘোমটাওয়ালাগুলো কোথায়? সে ঘোমটাওয়ালা মুফতিগুলো কোথায়? ইমামুল শাহাদাতের রক্তের মর্যাদা তারা দিতে শেখে না। তারা খালি বলে ইয়া নবী কেন বললে, তোর বাবার কি হয়েছে? আমি বলেছি।
ফতোয়াটা ওখানে দাও। ইমাম হোসেন যে মাটিতে কেঁদেছে, যে মদিনার জমিনে জান্নাতুল বাকিতে ইমাম হুসাইন শুয়ে আছে, যে জান্নাতুল বাকিতে মা ফাতেমা শুয়ে আছে, আর সেই হোসেনের রক্তকে বেহুদি তোমরা করছো, তার বিরুদ্ধে মুফতিদের ফতোয়া নেই যে রাজতন্ত্র হারাম, রাজতন্ত্র হারাম, রাজতন্ত্র হারাম। এই হারাম বন্ধ করার জন্য রাসূলুল্লাহ নওয়াসা গলা দিয়েছেন। তাহলে আমাদের কাজগুলোর ফতোয়া দিচ্ছ গড়া কেটে, ফতোয়া তো ওখানে দাও আগে, তবে তো বলো বাপের বেটা মাদানি, তবে তো বলো বাপের বেটা মাদানি। ধান্দাবাজি খুঁজে পায় না, খালি বেদাত বেদাতের ফতোয়া দিচ্ছে। ওইখানে ফতোয়া দাও যেখানে রসুলের নওয়াসা রক্ত জড়িয়ে আছে। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, ও মুমিন মুসলমান ভাইরা, ওই কুফা জমিন থেকে বারে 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 একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 100-রও বেশি চিঠি যখন মদিনার জমিনে চলে এলো, আল্লাহ নবী পাকের নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে না পেরে কুফা যাওয়ার জন্য যখন তৈরি হয়ে গেলেন, যাওয়ার আগে হুজুর আমার জান্নাতুল বাকিতে প্রবেশ করলেন। মদিনা ছেড়ে যাচ্ছি আমি, হোসেনের মনটায় টুংটুং করে আওয়াজ হচ্ছে, ওখানে যাব, শহীদ হতে হবে। তার মানে আমার মা মদিনায় থাকবে, আমার আর মদিনায় আসা হবে না। আহা, আমার ভাইরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আস্তে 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 সন্ধ্যা ঘনিয়ে এসেছেন, টুপ করে গিয়ে মায়ের কবরের কাছে গিয়েছে। আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের কবরের কাছে চুপচাপ দাঁড়িয়ে আছে। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসসালামু আলাইকা ইয়া আহলাদ দিয়ার, আসসালামু আলাইকা ইয়া উম্মি, আসসালামু আলাইকা ইয়া উম্মি, আসসালামু আলাইকা ইয়া আম্মা জান, আম্মা জান, আমি আপনার হোসেনের তরফ থেকে আপনার দরবারে সালাম। গিয়ে দাঁড়িয়ে বলছে, মা, ও মা, আম্মা, সালাম দিচ্ছি আপনাকে, চলে যাও। ঝরঝর করে কাঁদছে ইমাম হোসেন। কি জন্য কাঁদছে? আমার আব্বা জান শহীদ হয়ে গেলেন, আম্মা জান চলে গেলেন। মদিনায় ছিলাম, মায়ের কবরের ধারে গিয়ে কলিজা ঠান্ডা করতাম। কারবালা জমিনে আমি চলে যাওয়ার পরে আর আম্মা জানের মাজারে আসা হবে না। আর মায়ের কাছ তো আসতে পারো, যাচ্ছি মানে ওরা আমাকে মেরে দেবে। ওমা, সালামের উত্তরটা দাও, শুনে যাও। জোরে বলবেন, জোরে বলবেন না? ও ফাতিমা, তোমার পায়ে ধারে যে দাঁড়িয়ে আছে মা, তোমার সেই হোসেন, যে হোসেনের আদর করে নানা জানের কোলে চড়ে বেড়াতাম মা, যার শরীরে মা ফাতেমার দুধ, মা ফাতেমার খুন, যারা নানা জান রাসূলুল্লাহ একটিবার সালামের জবাব দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। কবর জিয়ারত হয় না? তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলা হযরত পীর সাহেব হুজুর কিবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হুজুর কিবলা গাড়ি আসছে, রাস্তা সাইড দেন, সাইড দেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলা হযরত পীর সাহেব হুজুর কিবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কিবলা। মুজাদ্দুজ জামানের হক সিলসিলা, মুজাদ্দুজ জামানের হক সিলসিলা, আহলে বায়াতের হক তরিকা। নারে তাকবীর, নারে তাকবীর। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
সকলে একবার প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। দেখেন আজকে টোটাল মহরম শরীফকে কেন্দ্র করে আহলে বায়াতের মহাব্বতের আলোচনা। আর আহলে বায়াতের মহাব্বত শিখতে গেলে একজন হাক্কানি ওলি শায়েখ পীর প্রয়োজন। সেই হাক্কানি দরবার মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির দরবার আমাদের পীর সাহেব হুজুর কেবলা আল্লাহ পাকের হুকুম, সেই আহলে বায়াতের প্রেমের প্রেমিক আজকের আমাদের সকলের একটাই উদ্দেশ্য, তার হাতে হাত দিয়ে আহলে বায়াতের গোলামতি শিখবো। জোরে বলুন না ইনশাআল্লাহ। তাকবীর দা নারে তাকবীর। আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর। সকলে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা খুশি হয়ে যান, যে উদ্দেশ্য ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উদ্দেশ্য সফল করেছেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যারা আমার ভাইরা সেই আহলে বায়াতের প্রেমিক মুজাদ্দুজ জামানের কলিজার টুকরা আমাদের পীর সাহেব হুজুর কেবলা, জোরে বলুন জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ। নারে দেখলো, নারে দেখলো, নারে দেখলো, প্রাণ ভরে দরুদ শরীফ আল্লাহুম্মা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম, হযরত সাইয়্যিদিনা ইমাম হুসাইন জিয়ারত করছে কোথায়? জান্নাতুল বাকি। একবার জোরে বলুন। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, এমন সময়তে আল্লাহ নবী পাকের নওয়াসা আম্মা জানের মাজার মুকাদ্দাসে ঝরঝর করে কাছের আম্মা, আমার নানু জান রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আম্মা জান মা ফাতেমা দরবারে পৃথিবীর জমিনের কেউ খালি হাতে ফেরত যায় না। আম্মা জান আপনার হোসেন আজকের পরে তার মদিনার জমিন আসতে পারবে না। আম্মা জান আমার সালামের জবাবটা দিয়ে দেয়। চলে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান সালামের জবাব দেন। মাজার থেকে আওয়াজ আসছে, ও আলাইকুমুস সালাম। জোরে বলবেন না? ওই সময় আবেগে থাকতে না পেরে কিতাবে লিখছেন, আম্মা কশফে কবুর হয়ে গেছে, আম্মা একটা শখ আপনার কাছে। কি বাবা? কবর থেকে মা ফাতেমার সঙ্গে ইমাম হোসেনের উপর থেকে কথা হচ্ছে,
ও আমার আম্মা জান, মদিনার জমিন ছেড়ে চলে যাব মা, মনটা বড় চায় একবার যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহ পাক সুযোগ দেন, আল্লাহ পাকের দরবারে কাঁদি মা, আপনার কদম খানা একবার চুমা দিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা চলে যাব, আপনার কদমে একটা বুসা দেব। জোরে বলুন, জোরে বলুন। একদম এদিকে ইমামে আলী রসুল পাকের কলিজার টুকরা হযরত ইমাম হাসান, আর ওদিকে বারজাকের হালাতে আছেন আম্মা জান মা ফাতেমা। ইন্তেকালের পরে দেখা হয় না, নউজুবিল্লাহ। আমার নবীর কোনো কথা মিথ্যা আছে? মিথ্যা আছে? তা রসুল ইন্তেকালের আগে মা ফাতেমার কানে কানে বললেন, মন খারাপ করো না, 6 মাস পর দেখা হবে। এই হাদিস সব মৌলবীরা বলে তো, 6 মাস পর দেখা হবে। তবে রসুল কোথায় আছে? পর্দা নিয়েছেন না নেননি? নিয়েছে। তা 6 মাস পরে কোথায় দেখা হবে
বলে?
ফাতেমা কেঁদো না, আমি চলে যাচ্ছি, 6 মাস পরে তোমার সঙ্গে আমার দেখা হবে। আর ঠিক এই 6 মাসের ঘড়ি ধরে মা ফাতেমা ইন্তেকাল হয়েছে। জোরে বলুন। কি করে, কি করে? ঠিক সেই 6 মাস।
ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, হাজী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান মা ফাতেমা দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদেন, আল্লাহ আজকে দিনে মনটা বড় চায় আম্মা জানের কদম দুখান একবার বুসা দিয়ে যাব আল্লাহ, ইরাকের জমিনে কারবালা জমিনে চলে যাব, আমি হুসাইন আর আম্মার মাজারটা জিয়ারত হবে না।
আম্মা জান মা ফাতেমা আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, আল্লাহ আমার বাচ্চা কাঁদছে, আমার বড় আদরের হোসেন কাঁদছে, আল্লাহ একবার হুকুম দেন না একটু পা দুটো উঁচু করে দিই। আরো জোরে বলবেন না?
আল্লাহ
একবার হুকুম দেন, আমার বাচ্চা কাঁদছে, আমার কদম একটা বুসা দেবে। ফাতেমা না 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 না, খবরদার খবরদার খবরদার, বাপের মায়ের বেটিতে দেখা করলে আমার চাঁদ সূর্য জমিন আসমান সব ফেদা হয়ে যাবে, আজকে কিয়ামত হবে, ওই পর্যন্ত থাক।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আজকে সেই আহলে বায়াত, সেই মদিনা, সেই ইমাম হোসেনের আম্মা খাতুনে জান্নাত, সেই হযরত ইমাম হাসান, সব কাতারে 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 কাতারে। এমন কি আমার রসুলে পাকের ছোট আওলাদ, আল্লাহ রসুল পাকের ছোট সাহেবজাদা ইব্রাহিম ইবনে রসুলুল্লাহ, হুজুর জান্নাতুল বাকিতে যে জায়গায় শুয়ে আছেন, ঠিক ঠিক হুজুরের পাশেই শুয়ে আছেন চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
জোরে বলবেন না?
কি নসিব, কি নসিব! আমার রসুল পাকের ছোট আওলাদ, নাম হলো হযরতে ইব্রাহিম। ঠিক হযরত ইব্রাহিম এই জায়গায় শুয়ে আছেন জান্নাতুল বাকি, আর ইমাম মালিক এই জায়গায় শুয়ে আছে।
ওই ইমাম মালিক ফতোয়া দিয়ে গেলে, তুমি কত বড় আলেম তোমার দেখতে যাব না, তুমি ইলমে মারিফাত ইলমে বাতিন হাসিল করেছো কিনা, যদি না করে থাকো তুমি ফাসিক হয়ে কবরে যাবে।
মদিনায় শুয়ে আছে, ফতোয়া দিয়ে চলে গেছে। তো সেই বাতিন আহলে বায়াত, একবার জোরে বলুন।
যার কারণে আমাদের নবী সোনা নবী আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী পাকের দরবারে ঝরঝর করে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আমল আপনি বলে দেন, যে আমলটার কারণে আমি আমার আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো, আল্লাহ পাকের সান্নিধ্য পেয়ে যাব, আল্লাহ পাকের কুরবাত হাসিল করে নেব। ইয়া রাসূলুল্লাহ, একটা আমল আপনি আমাকে শিখিয়ে দেন, যে আমলটার বদৌলতে আমি আল্লাহ পাকের দরবারে আমার মৌতের কোনো কষ্ট হবে না।
আল্লাহ রাসূল তখন বললেন, শোনো, একটা আমল শিখিয়ে দিচ্ছি, এই আমলটা করবে খুব তাড়াতাড়ি আল্লাহ পেয়ে যাবে, আর আরামের সঙ্গে মৌত হবে, মৌতের সিদ্ধাত হবে না।
একবার জোরে বলুন।
হুজুর শিখিয়ে দেন। বলে শেখাবো, আমলটা শিখতে গেলে চোখ বন্ধ করতে হবে।
জোরে বলুন, একবার জোরে বলবেন সুবহানাল্লাহ।
আমলটা শিখতে গেলে চোখ বন্ধ করতে হবে। আলী হুজুর চোখ বন্ধ করলো, বলে আমার হাতটা ধরতে হবে।
বলে আমি যা বলবো চোখ বন্ধ করে করে বলতে হবে ওই আমলটা। আলী হুজুর একদম মানে ইশকে ফিদা। আজকের এমন একটা দোয়া আল্লাহ রসুল শেখাবে, খুব সহজে আল্লাহ পেয়ে যাব, আর মৃত্যুটা হাসতে হাসতে হবে, মৌতের কষ্টটা হবে না। ইয়া রাসূলুল্লাহ আমি রেডি। বলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আল্লাহ নবী পাক বলেন, আলী আমার সঙ্গে বলো। আলী হুজুর বড় আশা, আল্লাহ আজকে এমন একটা নতুন দোয়া আমাকে শিখিয়ে দেবেন, যে দোয়ার বদৌলতে আমি আলী আল্লাহ পাকের সহজে পেয়ে যাব, আমার মৌতের কষ্ট যখনদানি হবে না। আল্লাহর নবী, দয়ার নবী, নূর নবী, হায়াতুন নবী, নূরে মুজাসসাম বলেন, আলী আমার সঙ্গে বলো লা।